তো বন্ধুরা দেখতে পাচ্ছ গার্ডার পুরো লাগানো, গার্ডারটা খুলছি, ডিসপ্লে পাল্টেছে, কালকেই পাল্টে নিয়ে চলে এসছে। গার্ডারগুলো খুলে নিই।
আগে ওই তো মাতাল লাগছে।
কতটি টিস্যু নিয়ে এসেছিস বে?
এ দাঁড়া না রে, একটু
দিয়েছে।
টিস্যু দিয়ে মুছে লিছি, দিয়ে লাগিয়ে দেবো।
কেদা চেঞ্জ করি।
কিন্তু ঝান্ডা মারা চলছে দুজনের।
চকচক করে মুছতে হবে, না হলে দাগ পড়ে গেলে আর হবে না। ঠিকঠাকই দিয়েছে গিলাস তো, আবার না মিলালে।
হুম।
তো এবার বন্ধুরা লাগাবো।
কি হয়েছে?
এইখানে ক্যামেরা ঢাকা থাকবে, হবে তো।
সাউন্ড দেখা যাক কতখানি দিয়েছে রে।
লাগিয়ে দিলাম, যা হবে।
আগুনওয়ালা এম টেন পেয়েছে, আগুনওয়ালা এম টেন চালাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাগাইছি, বসিয়ে দিলাম। এইখানটা ইয়া থাকে, এরকম কাটা থাকে, ওই গ্লাসগুলা লাগায়। এটাই এ পুরো লেভেল লেভেল গ্লাস দিয়েছে। এটাকে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিলাম।
আর এই চুদির ভাই দেখো নানা করছে কি বলে।
লাগিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখা দেখা ভালো করে দেখা কেমন লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ ভালোই। এটা অফ করে দিই,
বাইরে বের করছি।
কোনো দিকে কোনো বাতাস ধরেনি, ঝাক্কাস করে লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা।